সম্মানিত আমার কলিজার দর্শক যারা আমাকে দেখেন এবং ফলো করেন, আজকে দেখেন এই যে গ্রামে এই কত সুন্দর করে গ্রামের, আমরা কিন্তু এক সময় খেয়েছি, আমাদের এই কথাগুলো কিন্তু মনে পড়ে। আমি একটু ওদের সাথে কথা বলি, কেমন লাগে, স্বাদ কেমন?
সেই স্বাদ,
সেই সেই স্বাদ না? ওই বলতেছে সেই স্বাদ, মজা করে খাচ্ছে বাসনে করে। আমরা এক সময় কিন্তু খেতাম, খুব ভালো লাগতো, সেই কথাগুলো কিন্তু এখনো মনে পড়ে আমাদের। কেমন লাগে? ভালো ভালো, ওয়াও, কেমন লাগে?
সুন্দর সুন্দর,
সেই হেভি ফাটাফাটি। এই যে এদিকে দেখতে পাচ্ছি, কে স্বাদ কেমন?
সেই স্বাদ, সেই স্বাদ, অনেক স্বাদ।
হ্যাঁ, ও অনেক স্বাদ। আরো আছে ভাই, কেমন লাগতেছে? সেই স্বাদ। ওকে ওকে, খাচ্ছে, অনেক মজা করে খাচ্ছে ওরা। আমরা কিন্তু ছোটবেলা এক সময় খেয়েছি, আর সেই বাসনে করে খাচ্ছে ওরা। দেখি দেখি, ওয়াও, কেমন হয়েছে একটু ভালো করে বলো।
এই যে কিছু সুন্দর,
সেই স্বাদ, এত স্বাদ কে, এত স্বাদ কে?
একবার খাইলে বারবার খাইতে মন, সেই স্বাদ।
সেই স্বাদ, এত স্বাদ কে?
হ্যাঁ, ওরা অনেক আনন্দ করতেছে, খুব ভালো লাগতেছে, আমারও দেখতে খুব ভালো লাগতেছে। আশা করি আমার আমার দর্শক যারা আছেন, আমাকে যারা ফলো করেন এবং আমাকে যারা দেখেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে এবং ভালো লাগারই কথা। এই যে ওরা যেভাবে আনন্দ করে খাচ্ছে, সত্যি বলতেছি আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমিও আমরাও একসময় এইভাবে আনন্দ করতাম, বন্ধু বান্ধবরা একসাথে বসে খাইতাম। কি খবর? সেই স্বাদ, সেই স্বাদ। আমরাও কিন্তু খাবো, তোমারও খাবো কিন্তু।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমারও খাবো।
এখানে ডেগের থেকে দিচ্ছে, গ্রামের মানুষকে দিচ্ছে। এখানে দিচ্ছে বাচ্চারা যারা খাবে তাদের সবাইকে দিচ্ছে, কেউ নিয়ে যাচ্ছে, কেউ খাবে, যার যেভাবে। খাও খাও খাও, কেমন স্বাদ, কেমন স্বাদ, সেই স্বাদ। Viral viral viral. এই যে এখানে দিচ্ছে গ্রামের মানুষকে, ভালো লাগতেছে।
হ্যাঁ খুব ভালো লাগতেছে।
আর নাই তো কত দিতাম তো যাচ্ছে।
মানে দেওয়ার ভিতর তো একটা শান্তি লাগে, এই যে দিচ্ছেন মানুষকে, মানুষ খাচ্ছে, কেমন অনুভূতি লাগতেছে?
জি ভাই, খুব অনুভূতি লাগতেছে, খুব ভালো লাগতেছে। আমাদের পরিবেশ খুব ভালো পরিবেশ, কোনো ঝগড়া ঝাঁটে কোনো হই হাল্লা নাই আমাদের পরিবেশের ভিতরে, সবাই শৃঙ্খলা ভাবে নিতেছে।
না, খুব ধন্যবাদ, ধন্যবাদ। এই সবাই পাচ্ছে, সবাই খাবে। আহ, কেউ বসে খাচ্ছে, কেউ দাঁড়িয়ে খাচ্ছে, যার যেভাবে মন চাচ্ছে সে সেভাবেই খাচ্ছে। আবার ওদিকে দেখছি অনেকে গোল পাকিয়ে খাচ্ছে। আর এই যে বাসনও খাচ্ছে। কই তুমি কি খেয়ে নিছো? ওয়াও, ও তুমি বাসন পাও নাই না? ওই পানির মগে নিছে, কেউ পাতিলে নিছে। এই তুমি কি নিছো দেই? ও তুমি এইটাই নিছো না? আচ্ছা ঠিক আছে।
এ কর্মীরা কিন্তু দেওয়া হয়েছে না, আরো কিন্তু বাইরে আছে কর্মীরা।
সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে রান্না থেকে শুরু করে সবকিছু কিন্তু আপনাদেরকে দেখিয়েছি, কিভাবে রান্না হয়েছে, মানুষকে কিভাবে খাওয়াচ্ছে, কিভাবে বিলি করছে। সর্বোপরি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি এই বুরবুড়িয়া গ্রাম বাঞ্ছারামপুর বিবাড়িয়া থেকে আপনাদের সাথে সংযুক্ত ছিলাম এবং দেখানোর চেষ্টা করছি। আবারও সংযুক্ত হব আশা করি অন্য কোনো জেলায়, অন্য কোনো নতুন ব্লকে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।